বাপদাদার প্রাচীন পেশা হুক্কা তৈরির শিল্প ধরে রেখেছেন গোপালগঞ্জের গাগর বাজারে হেকমত আলী। এখনও তিনি ঝুনা নারকেল থেকে হুক্কা তৈরি করে জীবিকা নির্বাহ করে থাকেন। এই একটা নারকেল থেকে হুক্কা তৈরি করি আমরা সূত্রা কিভাবে? এই যে একটা আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেই প্রাচীন ঐতিহ্যের যে হুক্কা তৈরির শিল্পের হুক্কা কিভাবে তৈরি হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না আটকিনে কন্টিনিউ দেখতে থাকুন। এই নারকেলটা পুরো পুরি শালা হয়ে গেল এই যে নারকেলের মুখ বানাই নিলাম এটা কিভাবে ব্যাক করতে হয়

বাড়তি অংশ কেটে নিলাম চামড়া এটা আসলে পরে সিরিজটা মতো কাজ করবে আর কি এই জন্য মুখটা পুরোপুরি সমান হয়ে গেল লাগানো হলো এখন এখানে এটা সিদ্ধ করব এদের মধ্যে পানি রাখা হবে এই পানিটা যাতে ফিল্টার হবে এই জন্য জন্য এটা করা নারকেলটা দিয়ে আইচা হইলো আইচের থেকে এখন উক্কা তৈরি হলো এই এখন একটা কলকি দেখিলাম এই একটা টোয়া দিলাম যাতে মাটির টোয়া যাতে এই ছাইটা পুরে ভিতরে না চলে যায় অংশটা এই জন্য ওইটায় ছেপ দেবে চিঠি মিঠে দিয়ে মাথানো তামাক এর মধ্যে দিয়ে দিলাম নারকেলের আইসেটার মধ্যে একটু পানি রাখতে হবে পানি দিয়ে দেয় পানির অংশটা যাতে মুখে না যায় সেই পরিমাণ আর কি পানি দেওয়ার পরে আপনারা ও ইউজ করতে পারবেন সবার আগুনে আমি সবাই আজ আগুন ধরাই দিলাম সবচেয়ে তো কয়লার আগুনে ভালো হয় তাকে দা হিট হয় এটা উস্তাদ ঠিক মতো তৈরি করেছে খাইতে খুব মজা লাগে এতে কোনো ক্ষতি নেই অন্য অন্য বিড়ি সিগারেটের যে ক্ষতিকার এটা তার আর্ধেক ক্ষতিকার এটা এইভাবে খাইতে হয় মালটা দুশো টাকা দেড়শো টাকা যে মাল চাল তো নিয়ে ইউজ করতে পারবে না তো সকীন হিসেবে রাখবে শোকে এই জন্য ওই মাল দিই না কিন্তু এই তিনটি মাল দিয়ে আমি চারশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা এই আমার দাদার হাতের একশো বছরের পুরনো তরুণটা হোক আমার কাছে আছে জিনিসটা এখনো সচল আছে